আল্লাহ তাআলা কোরআনে এই সবগুলো আলোচনা করেছেন। কোরআন যে কি মজার জিনিস, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি আল্লাহ সব কিছুর কথা সুস্পষ্টভাবে এই কোরআনের অভ্যন্তরে তোমাদের সামনে আলোকপাত করেছি। যা কিছু পাবেন, বা থেকে শুরু, সিন থেকে শেষ, বাস বাস মানে কাফি, সাফিসিয়েন্ট, অথেন্টিক, লজিস্টিক, একেবারে অথেন্টিক একটা জিনিস হলো কোরআন কারীম। রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদেরকে দান করেছেন, ঠিক না ঠিক? তাহলে ইবাদত কবুল হওয়ার তিনটি শর্ত রয়েছে। কয়টি শর্ত? এক নম্বর হলো ইবাদত কার জন্য হতে হবে? আমার পূর্বে দ্বিতীয় বক্তা এই আয়াতটা পড়েছে, আপনারা শুনেন নাই, আমি শুনছি। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার এই আয়াতটা পড়েছে। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো ইবাদতটা আল্লাহর জন্য করা হলো কিনা। ইবাদতের মধ্যে কোনো লোক দেখানো যাবে না। কি দেখানো যাবে না? তুমি দাড়ি কেটেছো, দাড়ি ছেটেছো তোমার গার্লফ্রেন্ডের জন্য, এটা ইবাদত হয় নাই। তুমি এই দাড়ি কাটার মধ্যে শিরক বহন করেছো। তুমি এখানে টাকার বান্ডিল দিয়েছো, মুখ ফিরে দে, হুজুর আমার নাম তো ঘোষণা করলো না। পরের দিন টেলিফোন দেয়, কি মিয়া 50,000 টাকা দিছি, ও নাম দিয়ে কইলেন না। আছে না নাই? এটা ইবাদত নয়। এটা কার জন্য করা হয়েছে? গায়রুল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত মানুষের জন্য। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর প্রথম হাদিস ইরাদাতুল কলব ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রথম অধ্যায় ফসলে তিনি আলোচনা করেছেন ইরাদাতুল কলব, অন্তরের ইচ্ছা থাকতে হবে। আপনি কার জন্য করেছেন? আমি সুন্দর একটা জামা পরেছি। রাসূলের সাহাবা আবু যর গিফারি সবথেকে জুহুদ করতেন, মানে কবিরা গুনাহ মুক্ত ছিলেন। তিনি সুন্দর জামা সুন্দর জুতা এনেছেন। মুসলিম শরীফের হাদিস, প্রথম খণ্ড, কিতাবুল ইলম, 248 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, হে আল্লাহ রাসূল, আমি যে সুন্দর জামা সুন্দর জুতো পরি, এটা কোনো সমস্যা আছে? রাসূল বলেছেন, না আবু যর, এটা সমস্যা নাই। আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। কিন্তু নিয়ত থাকতে হবে, কার সন্তুষ্টির জন্য করছেন? এই নিয়ত গুরুত্বপূর্ণ। এই নিয়তের বিপরীতে যে জিনিসটা আপনার মধ্যে বাসা বাঁধে, মাসালুল আনকাবুত, মাকড়সার দুর্বল জালের মতো। এটাকে আরবিতে বলা হয় রিয়া। কি বলা হয়? এটা দেখতে পাবেন আপনি ঈদের সময় প্রতিবেশী 10 লাখ টাকার কুরবানি করেছে, তার প্রতিবেশী 1 লাখ টাকার কুরবানি করেছে, তুমি কত করেছো? আমি যদি 2 লাখ টাকার না করি, জনগণ আমাকে কি বলবে? আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, সমাজের মানুষের কাছে ভালো সাজার জন্য কুরবানি আছে না নাই?
এই জন্য গরুর গলায় ফুলের মালা যে এই নিয়ত করবে তার গলায় জুতার মালা। ঠিক না ঠিক? কারণ তুমি ইবাদত করবে একমাত্র কার জন্য? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের মধ্যে হাদিস এসেছে 8075 নাম্বার। আল্লাহর নবী বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম মিন মাসিহিদ দাজ্জাল। আমার সাহাবারা, আমি আল্লাহর নবী তোমাদেরকে দাজ্জালের চাইতে আরো মারাত্মক কোনো কিছুর কথা বলবো নাকি? সাহাবাগান বলেন, ফাকুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী বলেন, দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর ব্যক্তি কারা? নবীজি বলেন, ওয়ালাম্মা ইয়ারা মিন নাযারি রাজুলিন, যে ব্যক্তি কোন লোক দেখানোর জন্য কোন ইবাদত করে, এই লোকটা একটারা এক চোখা দাজ্জালের চাইতে বেশি ভয়ঙ্কর। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকার রাত্রিতে একটা পিপীলিকা উপরে চললে যেমন তুমি টের পাও না, এইভাবে লোক দেখানো ইবাদত তুমি জড়িয়ে পড়ো, তুমি তো ওইরকম টের পাও না। যেই পর্যন্ত ইবাদতে এই জিনিস না আসবে ওই পর্যন্ত ওয়াদাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা ওয়া তাবাদ্দাল ইলাইহি তাবতিলা, আল্লাহর সাথে আপনি গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন না। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো খুলুসিয়াত থাকতে হবে। কার সন্তুষ্টির জন্য? দানবীর 50,000 50,000। আর আমার দেশের এক শ্রেণীর পেশাদার কন্টাকি গাঁজাখুরি বক্তা আছে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, অমুক লোক 50,000, এরকম না, অসম্ভব। রাসূলের দোয়া পড়ো, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার টাকায় বরকত দান করো, তুমি তার আহালদের বরকত দান করো, তার নিজের জীবদ্দশায় বরকত দান করো। সহিহ বুখারী 2049 নম্বর হাদিস। আর রাসূল তাদেরকে বলেছেন কি, এই দান করেও সে শিরকে লিপ্ত হচ্ছে। বিশ্বাস করেন? হাদিস বলবো। ইবনে উমর বর্ণনা করেছেন, আল্লাহর নবীকে বলতে শুনেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। ইবনে উমর বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়লো সে আল্লাহর সাথে কি করলো? মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন মসজিদে পড়ে না, এখন শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ির লোকেরা নামাজি, বলল জামাই কেমন বেনামাজি, পশ্চিম দিকে কোনোদিন আচার খাইতে দেখি না, এখন লজ্জার চোটে ওযু আছে কি নাই মসজিদে দৌড়ে, আল্লাহু আকবার, জামাই খুব নামাজি। তাহলে মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে জনগণকে দেখানোর জন্য নামাজ পড়ে সে কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন রাসূলের কাতিবে ওহী, যার এক পাল্লা রাখা হবে আর উহুদ পাহাড়কে এক পাল্লা করা হবে, তার পায়ের ওজন রাসূল আরবি বলেন উহুদ পাহাড়ের চাইতেও আল্লাহর কাছে বেশি ভারী হবে।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী সারা রাত জেগে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছি। সিদ্দা মিজারুহু ওয়া আহইয়া লাইলাহু, যেমনি ভাবে আপনি রাতের বেলায় কোমরে দড়ি বেঁধে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। রাসূল আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ আর সামনে তুমি বেরো না, কারণ তুমি যে সওয়াবের জন্য বলছো, এখন আমাদের মধ্যে অনেক লোক আছে দেখবেন, আমি খুব তাহাজ্জুদ পড়ি, আমি খুব চাষ পড়ি, আমি অমুক করি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, লাঠি সে আন্দার মুগুর ভরেঙ্গা, আমি অনেক কিছু করি। আছে না না এরকম ব্যক্তি? এদের মধ্যে রিয়া আছে। কি আছে? অন্তরে যদি আল্লাহর খুলুসিয়ত না থাকে, যোদ্ধা হয়েও ধরা খেতে হবে, কোরআনের আলেম হয়েও ধরা খেতে হবে, হাসি হয়েও ধরা খেতে হবে, দানবীর হয়েও ধরা করতে হবে। কারণ আল্লাহর কাছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে।